নমস্কার। অতি সম্প্রতি আমি একটা এপিসোড আপলোড করেছিলাম, সেটা ওই এই শিরোনামে ছিল বিফল বিপ্লব ব্যর্থ বিপ্লবী। তো ওটা করা মাত্রই চারিদিক থেকে ফোন আসতে লাগলো। অনেকেই নানাভাবে প্রশ্ন করলেন, আপনি বিপ্লব বলতে কি বলেছেন? আমি বললাম বিপ্লবের তো শর্ত আমি আগেই বলে দিয়েছি যে সশস্ত্র বিপ্লব নয়, নিরস্ত্র বিপ্লব, প্রেম ভক্তি ভালোবাসার বিপ্লব। তা বিফল কিসে বলছেন, ব্যর্থ কিসে বলছেন? আমি বললাম যে পরিসংখ্যানের দিক থেকে। পরিসংখ্যান একটা বিজ্ঞান, কারণ আধুনিক সমাজে যে কোনো কথা প্রমাণ সাপেক্ষ, বিশেষ করে ইতিহাস প্রমাণ সাপেক্ষ বিষয়। আপনি বললেন আর হয়ে গেল তা তো হবে না, আপনাকে পরিসংখ্যান দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি ঠিক বলছেন কিনা। অন্তত টেন টু টোয়েন্টি পার্সেন্ট হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু মোটামুটি অন অ্যান অ্যাভারেজ ব্যাপারটা যেন বিজ্ঞানসম্মত হয়, গাণিতিক সম্পর্কিত হয়। তা কীরকম না, আমি ওই যে বলেছিলাম আগের এপিসোডেই যে আজকে তিরিশ কোটি বঙ্গভাষী যারা আছেন, তিরিশ কোটি বাঙালি যারা আছেন, গোটা বিশ্বে তিরিশ কোটি এখন সংখ্যায়, কিছু এদিক ওদিক হতে পারে। তো তার মধ্যে কুড়ি কোটি ইসলাম ধর্মাবলম্বী। কেন? তার অনেকগুলো কারণ আছে। ইসলাম অস্ত্রের সাহায্যে ক্ষমতা দখল করেছিল, মানুষকে ধর্মান্তরিত করেছিল, এও বাহ্য, এটাই একমাত্র কারণ নয়। বারোশো তিন খ্রিস্টাব্দে ইফতিখার উদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খিলজি যখন বাংলার মসনদে আসীন হন, তখন তিনি সিংহাসনে আসীন হয়েই সেন রাজাদের আরোপিত সমস্ত বিধিবিধান যেমন একেবারে ঝেঁটিয়ে বিদায় করলেন, তেমনি অন্যদিকে তার সঙ্গে সঙ্গে উপরি পাওনা স্বরূপ যা সদাচারী বিষয়বস্তুগুলো ছিল সেই সমাজ ব্যবস্থায়, সেগুলোকেও নির্মূল করলেন। সেগুলো কি? সেগুলো হলো প্রেম, ভক্তি, ভালোবাসার যে সহজাত প্রবণতা, মানবিক প্রবণতা, সেগুলোকেও দূর করে মরুচারী মানুষের সেই কাঠিন্য সমাজের বুকে নামিয়ে আনলেন। নির্বিচারে অত্যাচার এবং লুণ্ঠন চলতে লাগলো, যে সময়টুকুতে আমরা বলছি অন্ধকার যুগ, ইতিহাসের দিক থেকে, সাহিত্যের ইতিহাসের দিক থেকে অন্ধকার যুগ। তো সেই সময়টুকুতে প্রবলভাবে অস্ত্রের সাহায্যে ধর্মান্তকরণের কাজ চলছিল। এক সময় এটা ভুললে চলবে না যে আমাদের সনাতনীরাই কিন্তু এদের আহ্বান করেছিলেন, তাদের আসার পথ প্রশস্ত করেছিলেন। কারণ সেন রাজাদের নিয়ম শৃঙ্খলা, স্মার্ত বিধিবিধান মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। বিশেষ করে শূদ্র সাধারণ, যাদের বলা হতো তথাকথিত ব্রহ্মার পদদ্বয় হতে সৃষ্ট, তাদের এই ব্রাহ্মণের পদতলে দীর্ঘদিন থাকার ফলে বিরাট ক্ষোভ, কারণ তারাই ছিলেন প্রধানত কৃষক এবং শ্রমিক সম্প্রদায়। এরা সানন্দে ধর্মান্তরিত হতে লাগলেন। তার কারণ, আসার পরে পরেই তারা ওই শাসক দল লুণ্ঠন হত্যার মাধ্যমে বহু জমি অধিগত করলেন এবং সেগুলি ধর্মান্তরিত মানুষকে সেখানে পুনর্বসত বসতি দিলেন, পুনর্বাসন করলেন পুরুষানুক্রমিকভাবে। এবং নানাভাবে ইসলামের যে শরিয়াত বিধি সেগুলিকে এই নব্য ধর্মান্তরিতদের মধ্যে দারুণভাবে লাগু করলেন এবং তারাও সেটা সানন্দে গ্রহণ করেছিল। তার মধ্যে ছিল প্রধান, সেটা হলো খাদ্যাভ্যাস। বাঙালি ছিল দুধে ভাতে কিংবা মাছে ভাতে। কাজেই বাঙালি অত্যন্ত মৎস্যপ্রিয়, প্রচুর মাছ এখানকার জলাশয়ে পাওয়া যায় এবং তার জন্য বিশেষ পরিশ্রম করতে হয় না, ওই জাল ফেললেই উঠে আসে। কিছু কিছু মাছ তো আবার হেঁটে গৃহস্থের উঠোনে চলে আসতো, কিছু জিওল মাছ, তো তাদের শুধু ধরে নেওয়ার অপেক্ষা। তো কাজে সেই সব মাছ বাঙালির পাত থেকে যদি কেউ কেড়ে নেয় এবং তাকে যদি নিরামিষ আহার যে উৎসাহিত করে, তাতে আর যাই হোক তার মনে ক্ষোভ অবশ্যই জন্মায়। আমরা তো সেই বিখ্যাত পদটি এই সূত্রে স্মরণ করতে পারি, যেখানে বলা হচ্ছে রম্ভই পত্তা ঘৃত সযুক্তা নালিত গচ্ছা মৌলি মচ্ছা দেচ্ছই কান্তা খাই পুনবন্তা। কাজে সেখানে নালতে শাকের সঙ্গে মৌরলা মাছও আছে। সে মাছটি যদি বাঙালির পাত থেকে হরণ করা হয়, নিরামিষ খাবার যা পুরুষানুক্রমে বাঙালি খেয়ে আসেনি, বিশেষ করে বাংলাদেশের বাঙালিরা, কি করে তাদের কাছে সেটা গ্রহণীয় হবে? এটা একটা বড় কারণ বলে আমি মনে করি। দ্বিতীয় যে কারণটি, সেটি মানতেই হবে যে অন্তর্দ্বন্দ্ব এবং অন্তঃকলহ ক্রমশ ঘনীভূত হয়েছিল এবং সেটা অন্তত তুর্কি অপশাসনের পরে পরেই হয়েছিল। সেটা কিভাবে হয়েছিল না, যখন বহির্জগতে কীর্তন পূজানুষ্ঠান সব বন্ধ করে দেওয়া হলো শাসকের নির্দেশে, তখন বাঙালির ঘরে ঘরে ব্রতকথা পাঁচালীর জন্ম হলো, লুকিয়ে ব্রতকথা পাঁচালী, এবং সেগুলো লোকায়ত সম্প্রদায়ের সাধন ভিত্তি থেকে আহরিত, যেমন মাঞ্চি আম্মা থেকে মনসা, বা দেবী চণ্ডী থেকে চণ্ডিকা, বা শীতলা মাতার পুজো ইত্যাদি। এইগুলো শাক্ত দেবদেবীরা বা শৈব শক্তি তারা বিস্তার লাভ করল। এরা কিন্তু বৈষ্ণবের প্রবল প্রতিপক্ষ হয়ে দাঁড়ালো। কাজেই এই সমস্ত মানুষজনের প্রয়োজন ছিল রাজ অনুগ্রহ, যাতে তারা বৈষ্ণবদের এই প্রেম ভাবনার মূলে কুঠারাঘাত করতে পারে। শুধু প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে বা আখড়া তৈরি করে মানুষকে পুনর্বাসিত করে নিরামিষ খাইয়ে মানুষকে কিন্তু চিরকাল অনুগত রাখা যায় না। কারণ তার আহার যে সে বৈচিত্র্যে পিয়াসী, তার আহার্য বস্তুর মধ্যে কিছু আমিষ প্রয়োজন, স্বাস্থ্যের কারণেও রসনার কারণেও। ওই জন্য বলা হয় চলতি কথায় যে হিন্দুর বাড়ি আর মুসলিমের হাঁড়ি। কাজে এই হাঁড়ির আকর্ষণটা কিন্তু এ যুগে শুধু নয়, এ যুগে তো মোগলাইয়ের সঙ্গে সঙ্গে চাইনিজ বা কন্টিনেন্টাল অনেক খাবার দাবার আমরা খাচ্ছি, কিন্তু সে যুগে এই মুসলিম রান্নার স্বাদ পেয়ে বাঙালি কিন্তু দলে দলে ধর্মান্তরিত হয়েছিল। এটা উপেক্ষণীয় নয় সত্যটি। আর যেটা বলছিলাম অন্তঃকলহ এবং অন্তর্বিরোধ, সেটি কি? সেটি হলো শাক্ত এবং শৈব সম্প্রদায়, তাদের জীবনাচরণের মধ্যে বৈষ্ণবীয় প্রেম ভাবনার কণা মাত্র ছিল না। পঞ্চমকারে শাক্ত সাধকগণ এবং শাক্ত অনুগামীরা তাদের জীবনায়ন করতেন। সে পঞ্চমকার নিশ্চয়ই কি, তার ব্যাখ্যায় যদি যায় তাহলে এই এপিসোড আরো বড় হয়ে যাবে। তবু বলি, সেটি হলো প্রথমত মৎস্য, দ্বিতীয়ত মাংস, তৃতীয়ত মদ্য এবং চতুর্থত মুদ্রা এবং পঞ্চমত মৈথুন। আর যারা শৈব সাধক তারা তো একটু গঞ্জিকা সেবন করতে পারলেই পরিতুষ্ট, কারণ শিব শ্মশানে মশানে থাকেন, নানা নারী সঙ্গ করেন, তার ভক্ত অনুগামীরা গঞ্জিকা সেবন করে সেই পন্থা অনুসারী হতে চেয়েছে। অর্থাৎ সুশৃঙ্খল জীবন আচরণ, প্রেম ভক্তি ভালোবাসা, নৈষ্ঠিক জীবনাচরণ বাঙালির ধাতে ঠিক সই ছিল না। এই অপ্রিয় কথাটা মানতে হবে, বুঝতে হবে। তার মানে কি ইসলাম খুব ব্যভিচারী জীবনযাপনে উৎসাহিত করেছিল? কখনোই নয়। কিন্তু মানুষের আহার যে হাত দেয়নি, মানুষের রসনা সিক্তকারী আহার্যের ব্যবস্থা ইসলামে আছে। তাকে এইভাবে আহার্যের ব্যাপারে কৃচ্ছ সাধন করতে হয় না। যখন রোজা রাখতে হয় তখনকার কথা আলাদা, কিন্তু তাও উষালগ্নে কিন্তু পরিপূর্ণ মাত্রায় আহার্য গ্রহণ করেন তারা, কারণ তারা মনে করেন যে এভাবে আত্মা বা দেহকে কষ্ট দিয়ে আল্লাহর উপাসনা, ঈশ্বর সাধনা হয় না। তো কাজেই আমরা এটা স্বচ্ছন্দেই বলতে পারি, আহার্য একটা বড় কারণ ছিল ধর্মান্তরণের ক্ষেত্রে। এবার আরেকটি কারণের কথা বলি, সেটি হলো যে গৌরনিতাই প্রেম মন্ত্রের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন, আচরণালে প্রেম দিয়েছেন, এমনকি যারা ভিন্ন ধর্মের লোক তাদেরকেও আলিঙ্গন করে আবাহন করেছেন। তা নইলে আমরা এত মুসলমান বৈষ্ণব কবি পাই না। কিন্তু এটাও ভেবে দেখার বিষয় যে মৃত্যুতে যে নিদারুণ সহমরণ প্রথা এবং কৌলিন্য প্রথা, তা কিন্তু গৌরনিতাই বিলুপ্ত করতে পারেননি। বরং নারীরা তাতে উৎসাহী ছিলেন, তাদের সতী মাহাত্ম্য কীর্তিত হবে তাদের চলে যাওয়ার পর। এই মহাবেশ তাদের আচ্ছন্ন করেছিল। কিন্তু কালক্রমে ইসলাম আসার সঙ্গে সঙ্গে মানুষ এটা বুঝতে শিখলো, যিনি চলে গেছেন তিনি আর ফিরবেন না, তার সঙ্গে সহমরণে গিয়েও কোনো অক্ষয় স্বর্গ লাভ করা যায় কিনা তার কোনো গ্যারান্টি দেওয়া যায় না। তো একটা সুস্থ সবল মানুষ, যিনি অসুস্থ ছিলেন, দুর্বল ছিলেন, তিনি কালের নিয়মে গতায়ু হয়েছেন, কিন্তু তার সঙ্গে একজন সুস্থ সবল নারী তিনি সহমৃতা হবেন কেন? কাজেই এই ক্ষোভ কিন্তু ধর্মান্তরণের যে অন্যতম কারণ ছিল না, এটা কি হলফ করে বলা যায়? কখনোই বলা যায় না। আরেকটি যে কারণ আমার মনে হয়েছে, যে বৈষ্ণবীরা চেষ্টা করেছিলেন সেই প্রথাটিকে অবলুপ্ত করা, অর্থাৎ প্রিয়জনকে সৎকারের নামে অগ্নিদাহ করা, চোখের সামনে অগ্নিদাহ করা, অগ্নিদগ্ধ করে তাকে পঞ্চভূতে লীন করার যে প্রয়াস, তা যেমন অস্বাস্থ্যকর তেমনি মর্মপীড়াদায়ী। যারা শ্মশানে গেছেন, কাঠের চুল্লিতে অগ্নিদাহ যারা দেখেছেন, তারা নিশ্চয়ই জানেন যে প্রিয়জনকে পুড়ে ছাই হয়ে যেতে দেখতে, কিংবা যখন অর্ধদগ্ধ মৃতদেহ থাকে তখন আমাদের ডোম ভাইয়েরা যেভাবে তার খুঁচিয়ে সৎকার করেন, সেটি অত্যন্ত মর্মন্তুদ। আর ইসলাম এসে সব দেহকে স্নান করিয়ে পবিত্র বেশ পরিধান করে পশ্চিম দিকে মুখ করে সেই মৃতদেহকে মাটিতে যখন দাফন করেন, তখন প্রিয়জন পরিজনরা সঙ্গে সঙ্গে মাটি দিয়ে তাকে আল্লাহ তাআলার কাছে প্রেরণ করেন। যে আল্লাহ তাআলার কাছ থেকে তিনি এসেছিলেন তার কাছেই আবার তিনি ফিরে যান। এর মধ্যে বেদনা থাকলেও ওই পৈশাচিকতা কিন্তু ছিল না বা নেই। এটি কিন্তু ভেবে দেখার মতো বিষয়। ইসলামে কিন্তু এই প্রথা নেই, মানুষকে চোখের সামনে ধীরে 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 দগ্ধ হয়ে ছাই হতে হবে এবং তারপর তার অস্থি নিয়ে পূর্ণস্থানে বিসর্জন করতে হবে তারই নিকটাত্মীয়কে। মারা গেল, কবর দেওয়া হয়ে গেল, সমাধি ক্ষেত্র রচিত হলো, ফুলমালা দেওয়া হলো, প্রিয়জন সেখানে রইলেন, আস্তে আস্তে মাটিতে থেকে বিলীন হয়ে গেলেন। আরেকটি কারণ আমরা বলতে পারি, ইসলামে যে স্বাধীনতাটা দেওয়া হয়েছিল যে বিবাহ ব্যাপারে, কৌলিন্য প্রথায় আমরা কি দেখেছি? কৌলিন্য প্রথায় দেখেছি মধ্যযুগে যে বৃদ্ধ বৃদ্ধস্য তরুণী ভার্যা, এভাবে কৌলিন্য প্রথা রক্ষিত হয়েছে। কিন্তু বিবাহ সংস্কার ইসলামের দিককে অনেক বিজ্ঞান মনস্কতা দেখিয়েছে। অর্থাৎ চারটি বিবাহের অনুমোদন তখনই দেওয়া হয় যখন সেখানে এই প্রতিটি নারীকেই স্ত্রীর মর্যাদা দেওয়া হয়, সুয়োরানি দুয়োরানি কিংবা রক্ষিতা করে রাখা হয় না। সমান মর্যাদা নিয়ে তারা সমাজে স্বপুত্র কন্যা তারা বিরাজ করতে থাকে। এই প্রথা নিশ্চয়ই সমাজের নিচের তলায় থাকা মানুষ, নিচের তলায় থাকা অর্থাৎ সেই কৃষক শ্রমিক সম্প্রদায়কে বিশেষভাবে আকর্ষণ করেছিল। কারণ সারাদিন কায়িক শ্রমের পর তারা চান বিনোদন, তারা কৃচ্ছ সাধন চান না। সেই বিনোদনের ব্যবস্থাটুকু কিন্তু ইসলাম যে নৈষ্ঠিক পথে করেছে, সেটি কিন্তু দরিদ্র সনাতনীদের বিশেষভাবে আকর্ষণ করেছিল। আর সর্বশেষ যে কারণটি বলবো সেটি হলো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এখানে মসনদে আসীন হয় বাংলায়, তখন তারা এই চেষ্টাটাই করেছিল যে বাঙালি যেন ঐক্যবদ্ধ না থাকতে পারে। শুধু হিন্দু মুসলমানের বিভাজন নয়, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের মধ্যেও বিভাজন তারা প্রকারান্তরে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। তো কাজেই এই যে তাদের কূটকৌশল, সেই কূটকৌশলের কাছে ব্রাহ্মণ বৈষ্ণব উভয়ই পর্যদুস্ত হয়ে ক্রমক্ষীয়মান হয়ে পড়েছে। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যখন বঙ্গভঙ্গ করে ইংরেজ চেষ্টা করেছিল বাংলার সমাজ ব্যবস্থাকে খণ্ডিত করে শাসন ব্যবস্থাকে তাদের অনুকূলে চালিত করবে, এবং সেখানে সমর্থন ছিল অধিকাংশ মুসলিম জনগোষ্ঠীর। কারণ তারা বুঝতে পারছিলেন যে ধর্মান্তরিত হয়ে ওই যারা ধনাঢ্য পরিবার কিংবা সমাজের সম্পদশালী পরিবার, তাদের কাছে আমরা অচ্যুত অস্পৃশ্য হয়ে গেছি। তো সেই কারণে তারা ইংরেজ কথিত এই বঙ্গভঙ্গকে সমর্থন করেছিল, এমনকি নমশূদ্র সম্প্রদায় পর্যন্ত তারা সমর্থন করেছিল। তার কারণ ইসলামের যে ঔদার্য, সেই ঔদার্য কিন্তু আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু ছিল। তো কাজেই উনিশশো পাঁচ সালে যেমন বঙ্গভঙ্গ রহিত হয়েছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, তেমনি উনিশশো এগারো সালে বাংলার রাজধানীকে দিল্লিতে স্থানান্তরিত করে এবং মুসলিম জনগণকে এই আশ্বাস দিয়ে যে একদিন তোমাদের জন্য পৃথক পাকিস্তান তৈরি করে দেব আমরা। এবং এটা এই সূত্রে বলে রাখি যে ধর্মান্তরিত জনগোষ্ঠীর মধ্যে সারা পৃথিবীতে বাঙালি কিন্তু দ্বিতীয় স্থানে আছে। সনাতন বাঙালিরা ধর্মান্তরিত হয়েছেন সৌদি আরবের পরেই তাদের জনসংখ্যা। এটা ভাববার বিষয়, এটা আমার কথা নয়। আজকের দিনে বিজ্ঞান প্রযুক্তি আমাদের এই উপাদানগুলি জুগিয়েছে। কাজে বুঝতে হবে যে এই যে ক্রমক্ষয়িষ্ণুতার যে কতগুলি কারণ সনাতনীদের, তার মধ্যে অন্যতম কারণ হলো অন্তর্বিরোধ, আর ভিন্নতর কারণ হলো যে সাম্প্রদায়িক ভেদ বুদ্ধি, যা মানুষকে ক্রমে দূর থেকে দূরান্বিত করেছিল।
বাংলার যে শস্য গোলা পূর্ববঙ্গ, তাকে ব্রিটিশ করে দিল পূর্ব পাকিস্তান। আর যেখান থেকে শ্রমের যোগান আসতো, শ্রমিকের যোগান আসতো, যে কোনো বলসাধ্য কাজ যারা করতেন, সে ভারতবর্ষের পশ্চিম ভূখণ্ড, যেখানে একদা হরপ্পা, মহেঞ্জোদারো, তক্ষশিলা, মেহেরগড় প্রমুখ ঐতিহাসিক ক্ষেত্র বিদ্যমান, সেগুলিকে পশ্চিম পাকিস্তানে অন্তর্ভুক্ত করে দেওয়া হলো। এমনকি হিন্দু অধ্যুষিত, সনাতনী অধ্যুষিত খুলনা জেলা কিংবা শ্রীহট্ট জেলাকে ওই পূর্ব পাকিস্তানের অন্তর্গত করে দেওয়া হলো। এবং যাতে ক্ষত এবং জ্বালা কিছুটা বেড়ে যায় তার জন্যে সংখ্যা লঘু সম্প্রদায়ভুক্ত মালদা এবং মুর্শিদাবাদ জেলাকে ভারতবর্ষের অঙ্গীভূত করা হয়েছিল। এগুলো হঠকারিতা বশত করা হয়নি, খুব সুকৌশলে করা হয়েছিল। এবং যে কারণে ওই যে গৌরনিতাইয়ের বিপ্লব, মেলবন্ধন সঙ্গীত এবং নাট্যকলার মাধ্যমে তা খণ্ডিত এবং ক্রমক্ষীয়মান হয়ে আজ কিছু গোষ্ঠীর হাতে, কিছু ব্যবসার পুঁজি হিসেবে, কিছু বাণিজ্যের উপাদান হিসেবে মুষ্টিমেয় কিছু জায়গায় এই বৈষ্ণবীয় রীতিনীতিগুলো অনুসৃত হয়ে চলছে, তাও রাগানুগা মার্গে নয়, বৈধি মার্গে। এটি হলো পরম পরিতাপের বিষয়। ধন্যবাদ। আপনারা ভেবে দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। নমস্কার।